শুক্রবার মানেই বিরিয়ানি, পোলাও, কিছু না কিছু আইটেম থাকতেই হবে। এটা আসলে অভ্যাস হয়ে গেছে, ভালো মন্দ কিছু একটা মানে থাকবেই। আর আসলে শুক্রবারে বাসায় ছেলেমেয়েরা স্কুল কলেজ থাকে না, বাসায় থাকে বিধায় মানে তাদের একটা আবদার একটু পোলাও। তো বাচ্চা কাচ্চা মানেই তাদের পছন্দ হয় পোলাও, রোস্ট, আর না হয়তো বিরিয়ানি, না হয়তো তেহারি, আর না হয়তো বাহিরে কোনো রেস্টুরেন্টের খাবার, তাই না? তো আমরা চিন্তা করি কি যে সহজটা বাসায় থেকে একটু ভালো মন্দ রান্না করে নিজের হাতে খাওয়াইতে পারলে এটাই বেশি তৃপ্তি লাগে আমাদের মায়েদের। তো এই তো কি আর করার, শুক্রবারে এই মানে পোলাও মাংস রান্না করতেই হবে। তাই আগে থেকেই একটু ইয়ে করে রাখি যে কি রান্না করব, কি খাবে, কি হবে। তো ইলিশ মাছ কয়েকটা পিস লবণ হলুদ দিয়ে তো আমি ইলিশ মাছগুলো ফ্রিজে রাখি, তো সেটা একটু বের করে নিলাম। আর এই যে এইদিকে পোলার চালটা ভেজে নিচ্ছি ভালো করে। তো আজকে তেহারি রান্না করব। আর তেহারি আগে যা দেখতেই পেলেন, তেহারিটা কমপ্লিট হওয়ার পরে আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি আমার পাকের ঘরে। এই যে একটু শর্টকাটে তেহারি বানিয়ে নিচ্ছি। তো পোলাও চালটা ভিজিয়ে দিয়েছিলাম 10 মিনিট আগে, তারপরে যে পরিমাণ মতো ঘি দিয়ে সেখানে চালগুলো ছেড়ে দিয়েছি। আজকে এখানে 3 পট চালের আমি সুগন্ধি চালের ইয়ে করছি। সুগন্ধি মানে কালিজিরা চাল, যেটাকে আমাদের অঞ্চলে আতপ চাল বলে, কিন্তু আসলে আতপ চাল বলতে আমি পরে জানছি যে পিঠা খাওয়ার জন্য যে চালটা আমরা মানে আলো চাল বলে আমাদের অঞ্চলে, সে আলো চালটাকেই আতপ বলে। আর সুগন্ধি চাল বলে, না হয় জিরা, কালো জিরা বলে, না হয় তো বাসমতি বলে। তো বাসমতি চালটা আলাদা, এটা অনেক লং হয়। তো এই তো আমি আগে একটু চালটা ভেজে নিয়েছি, তারপরে হালকা করে চুলার ইয়াটা তাপটা নিভিয়ে দিয়ে আমি যে প্রেশার কুকারে মাংস সিদ্ধ করে ভালো করে নিয়েছি, কারণ গরুর মাংসটা সচরাচর সিদ্ধ হতে চায় না, তাই ওটাকে একটু প্রেশারে রান্না করে নিয়েছি, যেটা আমার কাছে সহজ হয়। আর এখন তো সরকারি গ্যাস না, এখন এলপি গ্যাস কিনে নিতে হয়, তাই একটু বুঝে শুনেই রান্না করতে হয়, যেটা করলে মজাও হবে আবার সাশ্রয়ী হবে। তো এই তো সেই মাংসটা রান্না করে পোড়া চাল সাথে মিশিয়ে দিয়ে সেই মাংসের ঝোলটা সহকারে সামান্য কিছু পানি দিয়েই আমি কিন্তু এটা রান্না করে ফেলেছি। আর মোটামুটি হয়েও গেছে, কিন্তু এখনও কিছুটা মানে ফুটে নাই, সেগুলো আমি একটু দমে রেখে ফুটে নেব। খাওয়ার আগ পর্যন্ত আমার হাতে প্রায় 1 ঘন্টার মতো সময় আছে, এর মধ্যে খুব সুন্দর হয়ে যাবে। তো এই তো একটু ঘি দিয়ে আবার একটু ঢেকে দিলাম, এরপরে বেরেস্তাও দিতে হবে।
তো আর কি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছটা আমি খুব একটা কড়া করে ভাজবও না। আর এখানে তেলের পরিমাণ খুবই কম দিয়েছি আমি, কারণ ইলিশ মাছ থেকে কিন্তু অনেক তেল বেরোয়। তো আজকে শুক্রবার, শুক্রবার মানেই কিন্তু একটা ঈদ ঈদ উৎসব। আর আমি কিন্তু মানে অরিজিনাল যে সাউন্ডটা ভিডিওর সেটা কিন্তু অফ করে রেখেছি, কারণ শুক্রবারে এখানে অনেক নির্মাণাধীন বিল্ডিং আছে যেখানে ছাদ ঢালাইয়ের কাজ চলে, মানে বিকাল 5টা পর্যন্ত মেশিন চলে, যার শব্দে মাথা কাল্লা শেষ। তো এই জন্যই আমি অরিজিনাল সাউন্ডটা বন্ধ করে রেখেছি। আর দ্বিতীয় কথা হলো, আজকে কি যেন হচ্ছে, মানে ওয়াজ মাহফিল কিনা, সকাল থেকেই ভালোই লাগছে, মনে হচ্ছে তো একটা রমজান রমজান ফিল পাচ্ছি, খুব ভালো লাগছে। আপনারা কে কেমন করে আজকে শুক্রবার কাটাচ্ছেন? তো আসেন সবাই মিলে, শুক্রবার একটা পবিত্র দিন, আল্লাহর কাছে আমরা বিশেষ একটা মোনাজাত করি, সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আল্লাহ আমাদেরকে নেক হায়াত দান করুক, আর সাথে আমাদের রুজি রোজগারে বরকতময় করুক। এই তো হয়ে গেল এপিট ওপিট করে আমি ইলিশ মাছগুলো এখন তুলে নিব। আর বিরিয়ানিটা মানে তেহারিটা তো দেখতেই পেলেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এরপরে কিন্তু আমি আবারও ঢেকে দিয়েছি, এরকম 5-10 মিনিট পর পর একটু করে নেড়ে চেড়ে নিব। আর আমি সব সময় তাওয়ার উপরে, লোহার তাওয়ার উপরেই কিন্তু বিরিয়ানির পাতিলটা রেখে দিই। এই যে ইলিশ মাছটা ভেজে নিয়েছি, দেখেন একটুও কিন্তু কড়াইয়ে তেল নেই, যে তেল ছিল সেই তেল দিয়েই অল্প আছে এইভাবে ভেজে নিয়েছি। ভিতরটা উপরটা দেখতে মনে হচ্ছে অনেক শুকে গেছে, কিন্তু ভিতরটা যখনই আমি মানে ভাঙবো খাওয়ার জন্য, ভিতরটা খুব সুন্দর সফট থাকে। আর এরকম করেই ভাজিটা আমার ভালো লাগে। তো মাশাআল্লাহ আমার তেহারির কালার এবং অবস্থাটা দেখতেই পাচ্ছেন। তো কি মনে হচ্ছে কেমন হয়েছে আমার তেহারিটা? তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো লাইক কমেন্ট করে দিবেন, পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।